আমাকে সাহায্য করেন, এই ছেলেটা আমাকে নিয়ে হোটেলে যাচ্ছে, আমার নকল ভাই সেজে আমাকে বাঁচান, আর এই টাকাগুলো আপনি রেখে দেন।
সবকিছু রেডি তো? আমরা কিন্তু আসতেছি।
কি রে বোন, তুই এখানে কি করতেছিস? আমি আরো যাচ্ছিলাম তোর ভার্সিটিতে তোকে নেওয়ার জন্য।
ভাইয়া তুমি?
কি ব্যাপার, তোমার ভাই না দেশের বাইরে থাকে, এটা আবার কেমন ভাই?
আমার আমার কাজিন ব্রাদার।
তুই এখানে কি করতেছিস? বন্ধুদের সাথে এখানে এখন আড্ডা দেওয়ার সময়? খালামুনি আসছে বাসায়, খালামুনির জন্য আমি তোকে নিতে যাচ্ছিলাম ভার্সিটিতে।
এই তুমি ওরে বলো যে আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম আছে, যাইতেই হবে, বলো।
ভাইয়া আজকে না আমাদের একটা প্র্যাকটিক্যাল এক্সাম আছে, খুবই ইম্পর্টেন্ট, সো ওইটা দিতে হবে।
আরে বাবা, তুই এটা নিয়ে কেন টেনশন করতেছিস? আর তার থেকেও বড় কথা, তোর প্র্যাকটিক্যাল এক্সাম হচ্ছে দুপুরের পরে, আমি তোকে ড্রপ করে দিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, তুই হয়তো ভুলে যাচ্ছিস যে তোদের ভার্সিটির প্রফেসর আমার খুবই ভালো বন্ধু। আমি এক কাজ করি, আমি ওকে বলে দিই টুটকি দিয়ে তোকে বাস করা দিই।
আরে চুটকি দিয়ে পাশ করে দেবো মানে কি? বলো আমাদের আর্জেন্ট যাইতেই হবে, না গেলে অনেক বড় প্রবলেম হবে, বলো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওকে ওকে আমাকে যেতেই হবে আসলে, এক্সামটা খুব ইম্পর্টেন্ট, আর এই এক্সামের আগে আমাদের একটা প্রিপারেশন আছে, তো এখানে সবাই গ্রুপ স্টাডি করবো, তো তো আমাকে যেতে হবে ভাইয়া।
কেন চিন্তা করতেছিস? আর তার থেকেও বড় কথা, তুই খুব ভালো করে জানিস খালামুনি সেই কত দূর থেকে আসে, ওনার বয়স হয়ে গেছে, এই বয়সেও শুধুমাত্র আমাদের বাড়িতে আসে তোকে দেখার জন্য। তুই চল আমার সাথে। আর আচ্ছা ঠিক আছে, আমি কল করে দিচ্ছি, তোর পরীক্ষার কোনো টেনশন নাই।
এ ভাই ওয়েট, আপনি ওনার কিরকম ভাই বুঝলাম না আমি, মানে আমার না বিশ্বাস হচ্ছে না। আচ্ছা বলেন তো আপনার বোনের নাম কি?
ইয়ে মানে অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিতে, মানে আমাদের গোষ্ঠীতে এরকম কোনো সিস্টেম নাই। আমরা আমাদের ছোট হোক বড় হোক, বোন ভাই, এদের কখনো নাম ধরে রাখি না। ও আমাকে কল করলেও আমি ওকে সুন্দর করে বলি, বোন কেমন আছিস, কি করতেছিস, পড়াশোনা কেমন চলতেছে, নাম ধরে ডাকা হয় না।
বাস আমি সব কিছু বুঝতে পারছি, ও আপনার কোনো বোন টোন কিচ্ছু না। দেখেন আমাদের একটা জায়গায় যাইতে হবে, এখানে ডিস্টার্ব করেন না, জান এখান থেকে।
বুঝলাম না আপনি এত কথা বলতেছেন কেন? Who are you? আপনি কে?
আমি কে মানে? আমি ওর বয়ফ্রেন্ড, ও আমার গার্লফ্রেন্ড, আর আমরা দুজন একটা জায়গায় যাইতেছি। আপনি কি প্রবলেম করতে চাইতেছেন সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। এখন যদি বেশি করার চেষ্টা করেন, ওর ভিডিও পিকচার সব কিছু কিন্তু আমার কাছে আছে, আমি চাইলে সব কিছু ভাইরাল করে দিই, যান এখান থেকে।
ভাইয়া থাক, আপনাকে আর হেল্প করতে হবে না, আমার যা হওয়ার হবে। আসলে আমার যা কিছু হওয়ার তো হয়ে গেছে, আমার পরিবারের মান সম্মানটুকু চলে যাবে। শুধু শুধু আপনাকে আমার বিষয়ে ঝামেলা জড়ানোর কোনো দরকার না, আপনি আপনি চলে যান ভাইয়া।
রিল্যাক্স। তোমাকে যেহেতু বোন বলছি, আর তার থেকেও বড় কথা হচ্ছে তোমাকে যেহেতু সাহায্য করার জন্য এখানে পর্যন্ত আমি চলে আসছি, সাহায্য তো আমি করবই। দেখি আমাকে কে আটকায়। তুমি চলো আমার সাথে।
এই দাঁড়ান, কই নিয়ে যাইতেছেন ওরে? আর তুই ওর লয় কই যাস? হ্যাঁ এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি কিন্তু পুলিশে ফোন দিব এখন।
কি পুলিশকে কল করবি?
তোর পুলিশকে কল করতে হবে না, আমি কল করতেছি। কারণ এতক্ষণ পর্যন্ত এখানে তুই নিজের মুখে যা যা স্বীকার করছিস সবকিছু এইখানে অডিও রেকর্ড হয়ে গেছে। এখন থানায় আমি তোকে নিয়ে যাব, থানায় নিয়ে যাওয়ার পরে পুলিশ তোর সাথে কি করবে এটা পুলিশ বুঝে নেবে, বাকিটা তাদের কাজ। আপু তুমি বাসায় যাও, চল তুই।